বাঙালির যে কোনো অনুষ্ঠান মানেই একটু মিষ্টি মুখ, মিষ্টি ছাড়া তাদের অনুষ্ঠান কিন্তু মনে হয় সম্পূর্ণই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shahanaz kitchen blog BD থেকে শাহানাজ বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। চলেন তাহলে দেখে আসা যাক আজকে কি রেসিপি বানানো যায়। আজকে দেখাবো খুব সহজে একটা বুন্দিয়ার রেসিপি, একদম পারফেক্ট। এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে 1 কাপ বেসন, তারপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটা আমি বেটার গুলিয়ে দিয়েছি। এখানে পানি আর হচ্ছে বেসন ছাড়া কিন্তু আমি কোনো কিছু ইউজ করি নাই। বেসনটা এমনভাবে করতে হবে যে আপনার হাতের থেকে হালকা করে পড়বে, আবার বেশি পাতলা হয়ে গেলে কিন্তু বুন্দিয়াটা ঠিকমতো হবে না। তারপর আমি এখানে একটা প্যান নিয়েছি, প্যানে গরম করে নিয়েছি তেল। তেল একটু বেশি করে নিতে হবে এবং গরম করে নিতে হবে। তারপরে আমার এখানে ঝাঁঝরি ছিল না, তাই জন্যে আমি একটা টক দইয়ের বক্স নিচের থেকে ছিদ্র করে নিয়েছি। আপনারা চাইলে এই টিপসটা ব্যবহার করতে পারেন। পরে আমি বেটারটাকে 4টা খণ্ড করে নিয়েছি, 4টা 4 কালার দিয়ে রাখছি ফুড কালার। কালারটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি এবং আমি এখানে দিয়ে দিয়েছি সাদা। সাদাটা আমি আগের থেকেই তুলে নিয়েছিলাম। এটাকে আমি সামান্য পরিমাণে মানে এভাবে ধরে রাখবেন, এভাবে ধরে রাখলে আপনাদের নাড়াচাড়া করা লাগবে না। এভাবে ধরে রাখলে দেখছেন কিভাবে পড়বে, একদম সহজ। এবার আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে সবুজ কালার। সবুজ কালারটা ঠিক এইভাবে ধরে রাখবেন, দেখেন কিভাবে সুন্দরভাবে পড়তেছে। আমি একইভাবে সব কালারগুলো এক এক করে সবগুলো ভেজে নেব। এখানে আমি 4টা কালার করেছি। 4টা কালার দিলে অনেক সুন্দর দেখা যায় দেখতে। আপনারা চাইলে যে কোনো একটা বা দুইটা অথবা আপনার কালার ছাড়াও, ফুড কালার ছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না। কালার দিলে কি হয়, একটু সৌন্দর্যের জন্যে আর কি। আমি এখানে 4টা কালার ইউজ করেছি। এটা আমি এখন দিয়ে দিয়েছি হলুদ কালার। আমি একইভাবে সবগুলা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এগুলো হচ্ছে ঠান্ডা করতে রেখে দেব। আসলে বাজার থেকে কিনে নিয়ে আসে এভাবে কিন্তু বাসায় বাচ্চাদের জন্যে সংরক্ষণ করতে পারেন। তারপরে আমি একটা প্যান নিয়েছি। প্যান নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি এবং 1 কাপ পরিমাণ পানি। আমি এখানে আরও অ্যাড করেছি দু একটা হচ্ছে এলাচ এবং দু একটা হচ্ছে ডালচিনি দিয়ে আমি এখানে ভালোভাবে জাল করে নিব যাতে একটু ঘন হয়ে আসে। বেশি ঘন করার দরকার নাই, 2 থেকে 3 মিনিট আপনি জাল করলে আপনার শিরাটা হয়ে যাবে। এখন আমি উপর থেকে মশলাগুলো উঠিয়ে ফেলবো যাতে খাওয়ার সময় দাঁতের উপরে না পড়ে। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণ ঘি। ঘি দিলে ফ্লেভারটা আরও অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এবার আমি এখানে আগের থেকে যেই বুন্দিয়াটা ভেজে রেখেছিলাম এক এক করে আমি সবগুলো মিশিয়ে নেব। দেখেন না কালারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমি 4 রকম কালার করে নিয়েছিলাম। আসলে কালারগুলোর জন্য কিন্তু অনেক সুন্দর আসছে বুন্দিয়াগুলো। এবার আমি ভালো করে মিশিয়ে এখানে আমি 1 ঘন্টার জন্যে রেখে দেব বুন্দিয়াগুলো, যাতে শিরার মধ্যে বুন্দিয়াগুলো ভালোভাবে মিশে যায়। এবার 1 ঘন্টা পর দেখেন কতটা লোভনীয় আসছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।